এদিকে তাকাও, তুমি কি খাচ্ছ?
চানাচুর।
কি খাচ্ছ?
চানাচুর।
তোমার চানাচুর খেতে ভালো লাগে?
হুম।
খুব ভালো লাগে?
হুম।
বলো কেমন ভালো লাগে?
এখন ভালো লাগে।
কীরকম?
একদম ভালো লাগে।
কীরকম ভালো লাগে?
একদম ভালো লাগে।
এরকম ভালো লাগাটা আবার কেমন?
আমাকে ভালো লাগছে।
তোমাকে ভালো লাগছে?
হুম।
কেমন ভালো লাগছে?
একদম ভালো লাগছে।
তাই?
হুম। আমাকে কিউট লাগছে, কিউট। আম্মু।
জি।
আমাকে কিউট লাগছে।
তোমাকে কিউট লাগছে?
হুম।
কে বলেছে তোমাকে কিউট লাগছে?
ওরা।
ওরা কারা?
কিউট।
কিউটরা বলছে?
হুম।
ও আচ্ছা, মাশাআল্লাহ, তোমাকে অনেক কিউট লাগছে।
দুপুরটা বানাটা খাও, বাদামটা না খাও আম্মু।